হঠাৎ মনে হলো ফ্রিল্যান্সিং নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলা দরকার, কারণ এই মুহূর্তে অনেক মানুষ ফেসবুকে এসে ফ্রিল্যান্সিংয়ের নামে ধোকা দেয়। তাই আমি চাই আপনারা যারা ফ্রিল্যান্সিং শিখতে আগ্রহী তারা জেনে বুঝে তারপর শিখুন। এজন্যই আপনাদের ভ্রান্ত ধারণা দূর করতে আমি আছি আপনাদের সাথে। ওয়েট, ফ্রিল্যান্সিং করে কি আসলেই মাসে $1000 বা লক্ষ টাকা ইনকাম করা যায়? আমরা প্রায়শই ফেসবুকে নিউজ ফিড স্ক্রল করতে গিয়ে এমন সব বিজ্ঞাপন দেখে থাকি, 30 দিনে ফ্রিল্যান্সিং শিখে হয়ে যান লাখপতি। এইসব নিউজ দেখা আর বাস্তবে রূপান্তর করা কি আদতে সম্ভব? এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সম্পূর্ণ গাইডলাইন দিতে চাই। উপরের প্রশ্নের উত্তর হলো হ্যাঁ অথবা না। আসলে এই উত্তরটা আপনার উপর নির্ভর করবে। আপনি যদি একজন সফল Freelancer হতে চান তাহলে আপনাকে অবশ্যই ফ্রিল্যান্সিং কি ও এর সকল কল্পকাহিনী জানতে হবে। প্রথমে বলি ফ্রিল্যান্সিং কি। ফ্রিল্যান্সিং শব্দের অর্থই হচ্ছে মুক্ত পেশা, অর্থাৎ কোনো নির্দিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানের অধীনে না থেকে মুক্তভাবে কাজ করাকেই ফ্রিল্যান্সিং বলে। মূলত যারা এই ধরনের কাজ করে থাকে তাদেরকে Freelancer বলা হয়। সারমর্ম হলো, ফ্রিল্যান্সিংয়ে আপনি কারো অধীনে কাজ করবেন না, ব্যক্তি স্বাধীনতা অক্ষুণ্ণ রেখে নিজের স্কিল সবার মাঝে ছড়িয়ে দেওয়ার সাথে সাথে আপনার সার্ভিস বিক্রি করবেন। আচ্ছা, একটু জটিল হয়ে গেল তাই না? একটি উদাহরণ দিয়ে বিষয়টা আরও সহজ করে দেই। ফ্রিল্যান্সিং হলো কোনো প্রতিষ্ঠানে পার্মানেন্ট চুক্তিবদ্ধ না হয়ে বরং প্রজেক্ট বেসিসে কাজ করা। ফ্রিল্যান্সিং করে আসছে মানুষ শত শত বছর ধরে। যেমন ধরেন একজন রিক্সাওয়ালাও একজন Freelancer, কারণ সে যখন রিক্সা চালায় ইচ্ছা হলেই সে প্যাসেঞ্জার নিতেই পারে, আবার নাও নিতে পারে, তার স্বাধীনতা আছে। ইদানিং ফটোগ্রাফাররাও Freelancer, কারণ তারা কোথাও ফটোগ্রাফার হিসেবে চাকরি করে না, বরং অনুষ্ঠান বেসিসে শ্যুট করে আর পারিশ্রমিক নেয়। ফ্রিল্যান্সিংয়ে কিন্তু আমাদের বাংলাদেশ খুব একটা খারাপ অবস্থানে নেই। পেশাদার দক্ষ মানুষদের দিয়ে কাজ করানো হচ্ছে কোটি কোটি টাকার। একটি পরিসংখ্যানে দেখা গেছে বাংলাদেশে Freelancer আছে 10 লক্ষাধিক। কিন্তু অনেক অসাধু মানুষ আছে যারা মানুষকে ধোকা দেয় ফ্রিল্যান্সিংয়ের নামে। তাই অনেকেই বলে ওঠে, এ দেখি কোর্স বেচার নামে তাবিজ বিক্রি। তো এবার মনে করুন আপনি একজন এসইও এক্সপার্ট। এখন আপনি একজন ক্লায়েন্টের ওয়েবসাইট গুগল সার্চে 1 নম্বরে তুলে দিলেন। এই কাজটি করে দেওয়ার বিনিময়ে আপনাকে ক্লায়েন্ট অর্থ দিল। এই কাজগুলো মোটেও সহজ কোনো কাজ নয়। এর জন্য অবশ্যই আপনাকে অক্লান্ত পরিশ্রম করতে হবে, রাত জাগতে হবে। তাই কাজগুলোকেও সহজ ভাববেন না। কাজ তো কাজই, সহজ হলে সে তো নিজেই করত। সহজ নয় জন্যেই তো সে কাজটি আপনাকে দিয়ে করিয়ে নিচ্ছে। আজ প্রথমবারের মতো আমার ভিডিও দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব ফ্রিল্যান্সিং করার জন্য আপনার কী কী জিনিস প্রয়োজন হতে পারে এবং ফ্রিল্যান্সিং করে কত টাকা ইনকাম করা যায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।